চরমপত্র।
22 অক্টোবর 1971।
চরমপত্র।
ঢাকা শহরে আবার পইট কারবার হইছে। খবর পাইয়া গভর্নর ঠেটা মালিকার কি কাঁপুনি, বেড়ার ফুল প্যান্ট অক্করে ভিজ্জা গেছে। এই বিচ্ছুগুলা মানুষ না আর কিছু? এরা আইয়ুব খানের পেয়ারা প্রাক্তন গভর্নর মোনায়েম খারে মার্ডার করছুন। বুধবার রাইতে মাত্র দুইজন বিচ্ছু এই কারবার করছে। 7 বছরের গভর্নর মোনায়েম মারে বিচ্ছুগুলা খোদ ঢাকা টাউনে মেরামত কইরা ফালাইছে। লগে লগে মছুয়ারা বেড়ারে মেডিকেলে আনছিল। হারা রাত ধইরা দম খিচতে খিচতে বিশুদ্ধবার আল্লাহর রাত পোয়ানের লগে লগে মোনায়েম মায় অক্কারে ফাল পাইরা আজরাইল ফেরেস্তার দরবারে যায়া ইয়েচার কইছুন। এত কইরা কইলাম তোমাগো বধিবে যারা, বাংলাদেশে বাড়িছে তারা। তাই হে বাঙালি মীরজাফর দালালগণ, আপনারা চিরকিত কমায়া ফালান, না হইলে হক গলরেই মোনায়েমার রাস্তা ধরন লাগব। বিচ্ছুগো লোটবয়ের মধ্যে সমস্ত নাম দাম উইটা গেছে। মেরামত মিয়া পচ্চত কইরা এক গাদা পানের পিক ফালায়া কইল, বিচ্ছুগো কারবার যেমন দেখতাছি তাতে মনে হয় মেডিকেলের বেড আর খালি যেতে দিব না। কি সুন্দর, দিনা দুই আগে রেডিও গায়েবী আওয়াজ থনে খবর দিল, ঠেটা মালিকার মিনিস্টার মাওলানা ইসাইক্কারে বিচ্ছুরা বোমা মাইরা জখমি করছিল। হেই মাওলানা মেডিকেল থনে মেরামত হইয়া ফিরত আইছে। লগে লগে ঘেটাঘাট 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 ঘেটাঘাট, ব্যাস বিচ্ছুগো বড় কিসিমের কারবার হইল। মছুয়াগো আস্তানা কুর্মিটোলার বগলে হইতাছে বনানী উপশহর। সেইখানে হানাদার নৌবাহিনীর flag officer commanding rear admiral Sharif সাহেবের দপ্তর। হের লগে লাগা দোতলা বাড়িতে অ্যাকশন কইরা বিচ্ছুরা মোনায়েমের উপর আখিরি কারবার কইরা দিল। এখন মনে পড়তাছে 7 বছর গভর্নর থাকনের টাইমে এই মোনায়েমার অর্ডারে নড়াইল, সিলেট, টাঙ্গাইল, রাজশাহী, নারায়ণগঞ্জ, জয়পুরহাট, ঢাকা প্রভৃতি জায়গায় কত বাঙালি মার্ডার হইছে তার কোনো হিসাব নাইকা।
ভাবছিল এমতেই দিন যাইব আর কি, কিন্তু বাঙালির মায়ের দুনিয়ার বাইর। 1969 সালের কথা। তুমি আর তোমার ওস্তাদ আইয়ুব খানরে ক্ষমতা থেকে গেড়ি ধরে নামানো হইল। এরপর তোমার চিরকিত হইল, তুমি টিরিক্স কইরা কুর্মিটোলার বগলে বনানীতে বাড়ি বানাইলা। ভাবছিলা এতেই তুমি রক্ষা পাইবা, কই এলায় তো তোমার ইয়াহিয়া খানের মছুয়া সোলজাররা বাঁচাইতে পারলো না। গোটা চারি মিলিটারি চেকপোস্ট পার হইয়াই তো বিচ্ছুগুলা অক্করে তোমার ড্রয়িং রুমে যায়া হাজির হইল। জীবনে বহুত কুকামার গ্যাঞ্জাম করছিলা, এলায় তার ফল পাইলা। ঘটনার এখানেই শেষ নয়, মুজিবনগরে খবর আইছে বনানী গোরস্থান থেকে নাকি তোমার লাশটাও গায়েব হয়ে গেছে। আতকা আমাকে ঢাকার গভর্নমেন্ট হাউসে ঠাস করে একটা আওয়াজ হইল, ডরায়েন না ডরায়েন না। ব্রিগেডিয়ার বসিরের কাছ থেকে টেলিফোনে মোনাইম্মা মার্ডার অনের খবর পাইয়া ঠেটা মালিককে চেয়ার থনে চিত্তরায়া পইরা গেছিলেন। আর একটা চেয়ারে নুরুল আমিন সাহেব বৈশা ছিলেন। তিনি মালিককারে সান্ত্বনা দিলেন, কইলেন, ডাক্তার সাহেব আর কাইন্দা ফায়দা হইব না, নাচতে যখন নামছেন তখন ঘুমটা দিয়া লাভ কি, এলায় সিনার মধ্যে হিম্মত আনেন। ঠেটা মালিককা রায়ট মিনিস্টার বরিশালের ব্যারিস্টার আক্তার উদ্দিনের কাঁধে ভর দিয়া ফুল প্যান্ট বদলাইবার জন্যে ছোট ঘরে গেল গা। আতকা একটা হইচই আওয়াজ শুন না আমি তো অক্করে থ। দেখি কি আমাকে খাজা দেওয়ান সেকেন্ড লেন্থনে নাইরা মাতা ওইয়া ছোক কুমিয়া দৌড়ে আইতাছে। আমি ছোক করে জড়ায় ধরলাম, কইলাম, তুমি এই কয়দিন কইয়াছিলা, কি ছিল, কই গেছিলা? ছক্কু একটু দম লয়া কইল, ভাই সাহেব কইতাছি কইতাছি, হকগল কথাই কইতাছি। এই দিন আমাকে মহল্লার মধ্যে খাজা খয়রুদ্দিন আর বংশালের শামসুল হুদা সাহেব আইছিল। হ্যাঁ সে শুনলাম আমারে বলে ঠেটা মালিককে মিনিস্টার বানানোর লেগে খুঁজতাছে। লগে লগে ভাগোয়াট হইলাম। পয়লা মাথা নাইরা করলাম, তারপরে ইউজি মানে কিনা কমিউনিস্ট পার্টির কমরেড গো মতন আন্ডারগ্রাউন্ডে গেলাম। আমি ছোক করে কইলাম, অহন একটু চুপ কর, অন্য টাইমে খাতির জমা হুনুম। হ, এই দিককার কারবার শুনছেননি? লাড়কানার লাড়কা ক্ষমতা না পাওনের গতিকে আরে গাইল রে গাইল। সেনাপতি ইয়াহিয়ার বেআইনি কারবারের অ্যাডভাইজার জাস্টিস কর্নেওয়ালিসের 14 গোষ্ঠী তুইলা গাইল। এই কর্নেওয়ালিস সাহেবের লগে আগে ভুট্টুর কি খাতির, দুইজনে গিলাসে গিলাসে ঠোকাঠুকি কইরা সরাবন্ত হুরা খাইতো। 25শে মার্চ দিবাগত রাইতে সেনাপতি ইয়াহিয়া খান যখন বেসুমার বাঙালি মার্ডারের অর্ডার দিল, তখন এই দুই বেড়া ইয়েচার কয়া কি খুশি।
আর অহন হেরা হেরাই ফাটাফাটি করতাছে। ভুট্টো সাহেব গাইল দেওয়ানের টাইমে জাস্টিস কর্নওয়ালিস সাহেবের দেশের দুশ্মন আর খ্রিস্টান কাফের কয়া বইছে। বুড়া কর্নওয়ালিস হাউমাউ কইরা কান্দা রিজাইন দিছে। সেনাপতি ইয়াহিয়া এই ব্যাপারে অক্করে খামোশ রয়েছে, কোনো দিকেই সাপোর্ট দেয় নাই। এই দিকে করাচি, লাহোর, পিন্ডিতে আজকাল মাতম শুরু হয়েছে। হাজার হাজার অবাঙালি ব্যবসায়ী এই যে 100 আর 500 টাকার নোট গভর্নমেন্টের কাছে জমা হয়েছিল, তারা এই টাকা একবারে ফেরত চাইছে। অবশ্য বঙ্গাল মুলুক থেকে লুটপাট করেন না বহুত মাল পানি এর মধ্যে রয়েছে, কিন্তু ইসলামাবাদের সামরিক জান্তা এলায় মাথায় হাত দিয়া বইছে, তহবিল শূন্য, মাল পানি নাইকা, এক দফায় 142 কোটি টাকা ফেরত দেওয়া সম্ভব নয়। তাইলে উপায়? সেনাপতি ইয়াহিয়া খানের ওয়াজিরে খাজানা এক জব্বর ফর্মুলা বাইর করছুন। বেড়া আবার কাদিয়ানি মুসলমান, তাই জামাতে ইসলাম পার্টির এক গুন্ডা এই মন্ত্রীরে চাকু মারছিল, বেড়ায় অল্পের জন্য বাচ্চা গেছেন। এহেন এম এম আহম্মক সাহেব কইছুন, যারা টাকা জমা দিয়েছেন তা পরীক্ষা করে দেখতে হবে, জমা দেবেন না টাকা হালাল না হারাম। অবশ্য এই জন্য একটা টিম বানানো হয়েছে। ওয়াকি ভাল মহলের মতে এগো কাম শেষ হইতে বেশি না, মাত্র 2 বছর সময় লাগবো আর কি। ছক্কু করে ফাল পায়রা উঠলো, বুঝছি বুঝছি, আহম্মক সাবেক গা মোড়ামুড়ি করে টাইম লইতাছে। আসলে এই টাকাগুলা মছুয়ারা গেরা মাইরা দিছে। বঙ্গাল মুলুকের খবর শুনছেন নে? লেফটেন্যান্ট জেনারেল পিয়াজি সাহেব আজকাল বহুত ব্যস্ত হয়ে পড়েছেন। বেড়ায় সকাল বিকাল খ্যাপ মারতে শুরু করছে। হাওয়াই জাহাজে চিটাগাং যায় পিয়াজি সাহেব মছুয়া সোলজারকে মোরাল স্ট্রং করণের কোশিশ করছে। এই এলাকায় বিচ্ছুরা প্রায়ই মছুয়াকে বিরক্ত করতেছে। এছাড়া পাকিস্তান থেকে আমদানি করা পুলিশের দল গ্রামে যাইতে খুবই ডরাইতাছে। সন্ধ্যা আগেই জেনারেল পিয়াজি সাহেব ঢাকার সেকেন্ড ক্যাপিটালে ফেরত আইলেন, কিন্তু খবর বহুত খতরনাক। কুমিল্লার ময়নামতি ক্যান্টনমেন্টের একেবারে নাকের ডগায় বিচ্ছুরা আতকা হামলায় এক প্লাটুন মছুয়া প্যারা মিলিসিয়া অক্করে ছেঁড়া বেড়া কইরা ফেলাইছে। ক্যান্টনমেন্ট থেকে কোনো সাহায্য আসেনি। এইবার জেনারেল পিয়াজি মহা গরময়া ময়নামতি ক্যান্টনমেন্ট সফর করলেন। হ্যাঁ হ্যাঁ, ও সেই রাতেই ঢাকার বনানীতে বিচ্ছুক কারবার হইল। হেরা নৌবাহিনীর কমান্ডিং অফিসার বগলে বনানীতে প্রাক্তন গভর্নর মোনায়েম খারে ক্লিয়ার করলো। আজকাল নাকি প্রায়ই ঠেটা মালিককা, নুরুল আমিন আর মোনায়েমার লগে সিক্রেট বাতচিত হইতাছিল। ঠেটা মালিককা নাকি প্রায় মোনায়েমার কাছ থেকে বুদ্ধি লইতাছিল। একটা অ্যাকশনে সব শেষ।
কি কইলেন? কি কইলেন? পাকিস্তান থেকে নতুন আমদানি করা কিছু অফিসার ঢাকার কাকরাইলে সার্কিট হাউসে ক্যাম্প অফিস বানাইছে। হ্যাঁ গো, রাত দিন মসুয়া সোলজাররা পাহারা দিতেছে। কিন্তু তাহলে কি হইব? একটু হিসাব করে ঘুমায়েন, যে কোনো টাইমে বিচ্ছুগ কারবার হইতে পারে। করাচি লাহোর পিন্ডিতে যে বউ পোলাপান থুই আইছেন, হ্যাঁ লগের মোলাকাত নাও হইতে পারে। হেললেগাই কইছিলাম, ঢাকা টাউনে আবার পইট কারবার শুরু হয়েছে। ময়মনসিংহের মোনাইম্মা বিচ্ছুগুলার ঘষাঘষিতে সোজা আজরাইল ফেরেস্তার কাছে যায়া ইয়েচ্চার কইছুন।